অনেক সময় আমাদেরকে জুয়েলারওয়ালারা ঠগিয়ে দেয় এবং খারাপ সোনা দিয়ে দেয়। তো আজকে আমি আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে এসেছি, যেটা দেখে আপনারা ভালো সোনা কিনতে পারবেন। তো হ্যালো ফ্রেন্ডস, আমরা যখন জুয়েলারিতে সামান কিনতে যাই, কিন্তু হলমার্কিং সামান কিনে যখন দেখে নিই না এবং চেক করি না, কি করে বুঝবেন যে হলমার্কিং সোনা নিলাম? তো চলুন আমি দেখাচ্ছি আপনাদেরকে হলমার্কিং সোনা কিভাবে চেক করবেন। আপনার জুয়েলারির ঠিক উল্টো সাইডে পেয়ে যাবেন বিআইএসের লোগো এবং 22 ক্যারেট এবং 916। তার নিচে দেখতে পাচ্ছেন একটা 6 ডিজিটাল একটা কোড আছে, যেটার নাম হচ্ছে ইউনিক আইডেন্টিফিকেশান কোড। বিআইএসের লোগো এবং 22 ক্যারেট 916-এর নিচে একটা ইউনিক আইডেন্টিফিকেশান কোড দেখতে পাচ্ছেন, 6BYPKX। এখন আপনি আপনার মোবাইলটি ওপেনিং করবেন এবং ওপেন করার পর এখানে প্লে স্টোরে ক্লিক করবেন এবং প্লে স্টোরে ক্লিক করার পর সার্চ বারে যেখানটায় সার্চিং আছে ওখানে বিআইএস লিখবেন এবং বিআইএস কেয়ার অ্যাপ, এ দেখুন আমার নিচে চলে এসেছে বিআইএস কেয়ার অ্যাপ। ওপেন করলাম, এ দেখুন আমার অলরেডি ডাউনলোড করা আছে, তো আমি এখন ওপেন করে নিচ্ছি। তো নিচে দেখতে পাচ্ছেন ভেরিফাই এইচইউআইডি, তো ভেরিফাই এইচইউআইডিতে ক্লিক করবেন এবং আপনার যে সোনাতে যে 6টা কোড মার্কিং করা আছে ওটা ওখানে আপনি সার্চ বারে গিয়ে টাইপ করবেন। তো এখন সার্চ করুন। সার্চ করার পর এ দেখুন জুয়েলারি রেজিস্ট্রেশন নাম্বার এবং নিচে দেখতে পাচ্ছেন হলমার্কিং সেন্টারের ডিটেলস, অ্যাসাইং হলমার্কিং সেন্টার, তার নিচে রেজিস্ট্রেশন নাম্বার এবং তার নিচে হচ্ছে অ্যাড্রেস কোথায় হলমার্কিং সেন্টার মুম্বাইয়ে, এবং ওর নিচে দেখছেন দোরলা আইটেমটির নাম এবং হলমার্কিং কত মাসে হয়েছিল তার ডেট এবং পিউরিটি হচ্ছে 22 ক্যারেট 916। তো এখানে দেখতে পাচ্ছেন একটা জিনিস নেই, যেটা হচ্ছে এর ওজন। ওজনটা কিন্তু দেয়া থাকে, কিন্তু ওনারা হাইড করে রেখেছেন বিআইএসে, যাতে এটা ডুপ্লিকেট কেউ না করতে পারে। যখনই সোনা কিনতে যাবেন দেখবেন যদি ওই কোডটি না থাকে তাহলে সেই সোনাটা কিনবেন না প্লিজ, কারণ ওটা হলমার্কিং সোনা নয়।